সরাসরি সেই নগদ অর্থটি প্রদান করতেছে আমাদের কিং মোহাম্মদ ভাই, এবং কত টাকা দিচ্ছে আমি অ্যামাউন্ট বলতেছি না, সেটা দিচ্ছে এবং উনি ওনার হাতে এই মুহূর্তে দিয়ে দিচ্ছে। ক্যামেরাম্যান একটু সামনে এসে দেখাক। যে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি আমাদের সরালাহি ইউনিয়নের বাদামতলীতে এবং আমার ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন যে হিউম্যান ফ্রি সার্ভিস সেন্টার এবং লেখা আছে যে এটি একটি মানবিক স্বেচ্ছাসেবী। আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং দর্শক, এখানে আসার একটি মাত্র কারণ যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাশে যে একজন মহিলাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন আমাদের হেঞ্জু বিশ্বাসের ভাই কোরবান আলী ভাইয়ের ওয়াইফ। দর্শক, আপনারা জানেন কোরবান আলী ভাই দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবং অসুস্থতা থাকার পর ওনাকে এই আমাদের এই সংগঠন হিউম্যান ফ্রি সার্ভিস সেন্টার সংগঠন সহ অনেকেই মোটামুটি হেল্প করে ওনাকে আমরা ঢাকায় দুইটা চিকিৎসা, দুইটা অপারেশন আমরা সাকসেসফুল করেছি। বাকি আরেকটা অপারেশন রয়ে যায়, ক্ষুদ্র একটা অপারেশনের জন্য ওনারা টাকার জন্য সেই অপারেশনটা করতে পারতেছে না। এজন্য সেই অপারেশনটা যেন করতে পারে সেজন্য আবারও এগিয়ে আসলে আমাদের হিউম্যান ফ্রি সেন্টার সার্ভিস সংগঠন। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই সংগঠনকে, আসলে এই সংগঠনের অনেক মানবতা আছে, আমরা সেটা ওনার মুখ থেকে এখন শুনবো। আসসালামু আলাইকুম। জি, উনি হচ্ছে কিং মোহাম্মদ, অর্থাৎ কেন্দ্রীয় সভাপতি হিউম্যান ফ্রি সার্ভিস সেন্টার। আর আমার পাশে হচ্ছেন হুমায়ুন ভাই, উনি হচ্ছেন সেক্রেটারি এই সংগঠনের। আমি একটু কথা বলবো কিং মোহাম্মদ ভাইয়ের সাথে, যিনি উনি কেন্দ্রীয় সভাপতি, ওনার সাথে যে আসলে যে আপনারা এই মানবিক কাজগুলো করে থাকেন, এটাতে আপনাদের কাছে আসলে কেমন ফিল হয়, অর্থাৎ কেমন অনুভব হয় আপনাদের কাছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিউম্যান ফ্রি সার্ভিস সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা যে মানবিক সংগঠনটা তৈরি করেছি সেটা মানুষের কল্যাণের জন্য আমরা এই সংগঠনটা তৈরি করেছি। তো সবাই সহযোগিতা নিয়ে আমরা এই সংগঠনটাকে এগিয়ে নিচ্ছি এবং সমাজের অসহায় মানুষের উপকারে আমরা পাশে আছি, সবসময় আছি, থাকবো। অতীতে ছিলাম, বর্তমানে আছি, সামনে ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদের পাশে যদি থাকেন আমাদের কাজগুলো আরও দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাবে এবং অসহায় মানুষও উপকৃত হবে। এককভাবে কিছু করা সম্ভব না, আপনারা সবাই যদি এগিয়ে আসেন আমরা আরও মানুষের সহযোগিতা করতে পারবো। তো আমাদের এই অসহায় এই মানুষটার অপারেশনের জন্য আমরা আমাদের হিউম্যান সার্ভিস সেন্টারের পক্ষ থেকে কিছু অর্থ অনুদান দিচ্ছি। তো এটা আপনারাও, এটা আমাদের দায়িত্ব। আমাদের পাশে যদি কেউ অসহায় হয়ে থাকে এটা আমাদের কর্তব্য। কারণ আমাদের পাশে যদি কেউ অসহায় হয়ে থাকে তাহলে আমরা যদি চুপ থাকি তাহলে এটা আল্লাহর দরবারে আমরা এটার খেসারত দিতে হবে, আল্লাহ আমাদের প্রতি অসন্তুষ্ট হবে। তো এটার জন্য আমরা ওনার পাশে দাঁড়াইছি, হিউম্যান ফ্রি সার্ভিস সেন্টার।
আমি এখন একটু কথা বলবো যে এই সেক্রেটারির সাথে, যিনি এই সংগঠনের সেক্রেটারি, ওনাকে আমি জিজ্ঞেস করবো যে হুমায়ুন ভাই, আপনারা আসলে যে এই অসহায় মানুষের পাশে থাকার কথা কিন্তু সমাজের বিত্তশালীরা, সমাজের রাজনীতিবিদরা, যাদের অনেক টাকা পয়সা আছে, কিন্তু আপনারা ওনাদের জন্য আসলে আপনাদের এত নিবেদিত প্রাণ কেন, সেটা একটু বলেন।
বিষয় হচ্ছে দশের লাঠি একের বোঝা, একের পক্ষে সম্ভব নয়। আমাদের এই অসহায় ফ্যামিলি যে সংখ্যক আমরা উক্ত অঞ্চলের মানুষ সবচেয়ে আমরা বেশি অসহায়, তো এদেরকে দেখার মতো একের পক্ষে সম্ভব নয়। তাই আমরা দেশ বিদেশ সম্মিলিত হয়ে আমাদের এই সংগঠন দিয়ে আমরা দীর্ঘ থেকে আমরা এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি। হ্যাঁ, এই জন্য আমরা সম্মিলিতভাবে অসহায় গরিব মানুষের পাশে রয়েছি। ইনশাল্লাহ আগামীতেও আমরা থাকব।
এই মুহূর্তে আমার ক্যামেরাম্যান যদি দেখায় যে সরাসরি সেই নগদ অর্থটি প্রদান করতেছে আমাদের কিং মোহাম্মদ ভাই, এবং কত টাকা দিচ্ছে আমি অ্যামাউন্ট বলতেছি না, সেটা দিচ্ছে এবং উনি ওনার হাতে এই মুহূর্তে দিয়ে দিচ্ছে। ক্যামেরাম্যান একটু সামনে এসে দেখাক যে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি এই সংগঠনকে আবারও, এবং দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে একটি কথা বলবো যে আপনি এটা রাখেন, সকলকে একটি কথা বলবো যে এই সংগঠনের মতন যদি আপনারা এগিয়ে আসেন, আমাদের সমাজে অভাবগ্রস্ত, ক্ষতিগ্রস্ত কিংবা অসহায় মানুষ কিংবা বিপদগ্রস্তগামী মানুষ ইনশাল্লাহ ওনারা আপনাদের কাছে সাহায্য পাবে। আমি বুঝি না এই ভাইরা ওনাদের নিঃস্বার্থভাবে এক একটা যে টাকার এক একটা টাকার সাথে ওনাদের এক একটা ফোঁটা ঘাম, এবং ওনাদের বিদেশ এত সহজ না, এই ঘামের টাকা দিয়ে তারা এই অসহায় মানুষের পাশে দাঁড়ায়। কিন্তু আমাদের সমাজে বিত্তশালীরা যাদের প্রচুর টাকা, দালান কোঠা একটা পর একটা কিভাবে বানাবে, জমি জমা কিভাবে বানাবে এই চিন্তায় ব্যস্ত থাকেন। অথচ একজন প্রতিবেশী, একজন পাশের একজন ভাই কিভাবে যে টাকার অভাবে মরে যাচ্ছে, এগুলা দেখার কেউ না। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি হিউম্যান ফ্রি সার্ভিস সেন্টারকে। এবং এইভাবে ইনশাল্লাহ দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন আপনারা এগিয়ে আসবেন আমাদের এই সংগঠনের মতো, এবং এই আশাটুকু থাকবে। এই আশাটুকু রেখে আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।